Lok Sabha নির্বাচনে উত্তরবঙ্গে এবারও আশানুরূপ সাফল্য পায়নি তৃণমূল কংগ্রেস। দলীয় সূত্রে খবর, উত্তরবঙ্গের পর্যবেক্ষক অরূপ বিশ্বাসের জায়গায় উত্তরবঙ্গের দায়িত্ব দেওয়া হয়েছে কলকাতার মেয়র তথা পুর ও নগরোন্নয়ন মন্ত্রী ফিরহাদ হাকিমকে। এরপরেই রবিবার কলকাতা থেকে সস্ত্রীক আলিপুরদুয়ার যান FirhadHakim. সেখানেই দুদিন কাটিয়ে মঙ্গলবার বিকেলে Siliguri র একটি বেসরকারি হোটেলে Siliguri সহ পার্শ্ববর্তী এলাকার তৃণমূলের নেতাদের সাথে বৈঠক করেন তিনি। এ সভায় উপস্থিত ছিলেন Darjeeling জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি পাপিয়া ঘোষ সহ পুর নিগমের চেয়ারম্যান, মেয়র, ডেপুটি মেয়র সহ মেয়র পরিষদ এবং তৃণমূলের কর্মী সংগঠনের নেতৃত্বরা। এই সভা থেকে ফিরহাদ তৃণমূল নেতাকর্মীদের বলেন, মানুষের সঙ্গে সংযোগ বাড়াতে হবে এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শে অনুপ্রাণিত করতে হবে।
তো এই জেলায় আমাদের যে আশা ছিল সে অনুযায়ী Jalpaiguri এবং Darjeeling য়ের রেজাল্ট হয়নি, যদিও Cooch Behar হয়েছে, আলিপুরদুয়ার হয়নি, কিন্তু 19-এর তুলনায় অনেক ভালো হয়েছে। তাই কারোর মন খারাপের দরকার নেই। Politics is a football match. Goal miss করেছো, আবার যাও ব্যাকে গিয়ে আবার বল ধরো, আবার এসে গোল দেওয়ার চেষ্টা করো, হা হুতাশ করে লাভ নেই। সে কিছু কিছু সাজেশান, যেহেতু আমার 25 বছর ধরে কাউন্সিলর আছি, আমি 8টা ইলেকশন লড়েছি, তাই ওদের বললাম যে একদম বেস লেভেল ওয়ার্কারদের সাথে কনফারেন্স করো, মিটিং করো, করে তাদের মোটিভেট করো। এবং সবথেকে যেটা দরকার সেটা হচ্ছে মমতা ব্যানার্জির প্রতি যে আবেগ, সেই আবেগটাকে ইয়াং জেনারেশনের মধ্যে পেনিট্রেট।
Siliguri থেকে অরূপ পোদ্দারের রিপোর্ট, onkarbangla.